শ্রীমৎ স্বামী রামকৃষ্ণানন্দজি মহারাজের পুণ্য ও পবিত্র জন্মতিথি উপলক্ষে আজ একটি বিশেষ দিনের স্মৃতিকথা পাঠ করব। যে দিনটি ছিল শ্রী শ্রী ঠাকুরের অন্তিম দিন এবং যে অংশটির মধ্যে দেখা যাবে শ্রী শ্রী ঠাকুর এবং শশী মহারাজ কতটা অন্তরঙ্গ ছিলেন। স্বামী গম্ভীরানন্দজি মহারাজ লিখছেন, ঠাকুরের সেবায় শশী কতখানি মগ্ন হইয়াছিলেন এবং ঠাকুরকে কতখানি আপনার বলিয়া গ্রহণ করিয়াছিলেন, তাহা শেষ দিনের নিদারুণ ঘটনাবলিতে স্পষ্ট প্রতীয়মান হয়। সেদিন বৈকালে 7 মাইল ছুটিয়া ডাক্তারের বাড়ি গিয়া যখন জানিলেন যে ডাক্তার অন্যত্র গিয়াছেন, তখন আবার 1 মাইল ছুটিয়া গিয়া পথে তাহাকে ধরিলেন এবং ডাক্তার যদিও জানাইলেন যে তাহার তখনই কাশীপুরে যাওয়া অসম্ভব, কারণ অন্যত্র জরুরি কাজ আছে, তথাপি শশী তাহাকে টানিয়া কাশীপুরে লইয়া গেলেন। যথাবিধি পরীক্ষান্তে ডাক্তার চলিয়া গেলে সেদিনও পূর্বানুরূপ দৈনন্দিন সেবাদি চলিতে লাগিল। কেহই ভাবিতে পারিলেন না যে শেষ দিন সমাগত, অথবা অপরে যাহাই ভাবুক না কেন শশী অন্তত চিন্তা করিতে পারেন নাই যে প্রিয়তমের সহিত তাহার বিচ্ছেদ আসন্ন প্রায়। সে রাত্রিতে ঠাকুর সাধারণ আহার অপেক্ষা একটু বেশিই খাইলেন, শশী খাওয়াইয়া দিলেন। মহাপ্রস্থানের কোনো ইঙ্গিত না পাইয়া তিনি ভাবিলেন ঠাকুর সে রাত্রে বরং একটু ভালোই আছেন। এমনকি পরিশেষে যখন সত্যই শেষ মুহূর্ত আসিল, শশী তখনও মনে করিলেন ঠাকুরের গভীর সমাধি হইয়াছে, কারণ তিনি দেখিলেন ঠাকুরের অঙ্গ প্রত্যঙ্গের উপর দিয়া এক আনন্দ হিল্লোল বহিয়া যাইতেছে। এত আনন্দ উচ্ছ্বাস তিনি পূর্বে কখনো দেখেন নাই। রাত্রি শেষে বিশ্বনাথ উপাধ্যায় আসিয়া যখন কহিলেন যে মস্তক ও মেরুদণ্ডে ঘৃত মালিশ করিলে সমাধি ভঙ্গ হইতে পারে, শশী তখন তাহাতেই প্রবৃত্ত হইলেন। কিন্তু অবশেষে ডাক্তার আসিয়া বলিয়া গেলেন, আর আশা নাই। অপরাহ্ন প্রায় 5টার সময় ঠাকুরের পূতদেহকে মাল্যচন্দন পুষ্পে সাজাইয়া শ্মশানে লইয়া যাওয়া হইল।
বাস্তবকে বিশ্বাস করিতে অপটু শশী চিত্রার্পিতের ন্যায় প্রজ্বলিত চিতার পার্শ্বে বসিয়া রহিলেন। লাটু তাহাকে হাত ধরিয়া টানিলেন। নরেন ও শরৎ অনেক প্রবোধ দিলেন। শশী তখনও কিংকর্তব্য বিমূঢ়। চিতা নির্বাপিত হইলে তিনি নীরবে ভস্মাস্থি তুলিয়া একটি তাম্র কলসিতে রাখিলেন এবং উহা মস্তকে বহন করিয়া উদ্যান বাটিতে ঠাকুরের শয্যায় স্থাপন করিলেন। শশীর বিশ্বাস, ঠাকুর যান নাই, সুতরাং ঠাকুরের দ্রব্যাদি সযত্নে রক্ষিত হইল এবং ভস্মাস্থিপূর্ণ কলসিতে নিয়মিত পূজা চলিতে লাগিল। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।